হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমিও আছি তোমাদের ভালোবাসায় কোনো রকম। তো আয়ুষের তো খুব গলা ব্যথা, মানে আজকে এক্সাম ছিল ড্রয়িং, তো আমি নিয়ে চলে এসেছি। 11:18 ওর এক্সাম শেষ হয়েছে, তো 12টায় নাহলে ছুটি হতো, টিফিন টাইম দেয় ওদের, খেতে দেয়। তো আমি নিয়ে চলে এসেছি বাড়িতে। আর মানে কি বলবো, জ্বরটা কালকে রাতের থেকে আসেনি, কিন্তু প্রচুর কাহিল, কিচ্ছু খাচ্ছে না। মানে এত মন খারাপ লাগছে যে যদি এত কড়া পাওয়ারে অ্যান্টিবায়োটিক দিয়েছে, তো অ্যান্টিবায়োটিক না দিলেও তো সারবে না বাচ্চাদের। আর আমি ওকে শিশু মঙ্গল ডাক্তারের, মানে আমার দিদির বাড়ি ইছাপুরে, ওখানে থেকে আমি ওকে দেখিয়ে নিয়ে এসেছি। তো ডাক্তারবাবু বললো যে এই ওয়েদারটা তো বাচ্চাদের কান গলা ব্যথা করবে, তো গলায় ঢোক গিলতে পারছে না, মানে ওই ব্যথার ভয়ে ও জলও খাচ্ছে না। তারপরে সেই এইটুকুনি এইটুকুনি খাওয়ার মনটা যেন খারাপ, কেন পর্যাপ্ত পরিমাণে খাওয়াটা যদি একটু না যায় ভেতরে তো কী করে কী হবে, তার জন্য মনটাও খারাপ। এখন বাজে 12টাই বাজে, আর এখন আমি টুকটাক কাজ করছি। আর আয়ুষকে এখন স্নান করাবো, কেন স্নান না করিয়ে দিলে আরও বেশি মানে এই গরম পড়ে গেছে, পুরো রোদের তাপ দেখতেই পাচ্ছ। তো চলো তোমাদের সাথে শেয়ার করছি টুকটাক ভিডিও। ভিডিও তো বানাচ্ছি না, রিলস তো কত দিন হয়ে গেল বন্ধ হয়ে গেছে। মানে কি বলবো, জীবনে যতই সংগ্রাম করছি তত যেন আরও বেশি আঁকড়ে উঠছে। আর কিছু কিছু মানুষের কাছে আমি অনেক মানে মানে কি বলবো, আর হয় না যে যতই ভালো থাকো না কেন ততই বেশি জ্বালা যন্ত্রণা জীবনে থাকবেই। তো চলো দেখতে থাকো, সাথে থাকো। দেখো বোনকে ডিম ছড়িয়ে দিলাম, এখানে সয়াবিন গরম জলে ভেসানো হয়েছে, দেখো বোন করছে, আমি ছুলে দিচ্ছি। ওইদিকে করেছে ডাল, মুসুরির ডাল। এদিকে আমার আয়ুষের জন্য একটু আলু ভাজা হয়েছে, কেন আয়ুষ খেতে পারছে না কিচ্ছু। তো এদিকে মুসুরির ডাল হলো, মুসুরির ডালও হয় না আমাদের বাড়িতে, আজকে হলো মুসুরির ডাল, তখন রান্না করছে বোন। তো চলো, আয়ুষ কানামাছি খেলছে, তো কানামাছিতে তারা পড়বি, উল্টে উল্টে পড়বি, শরীর ভালো না, এদিকে এদিকে কানামাছি খেলবে এখন। তো দেখতে পাচ্ছ মাথায় কোথা খাবে কিন্তু বাবু, দেখেছো চোখ মুখ কি অবস্থা আমার ছেলেটার।
এবার তোর পালা, এবারে তোর পালা, এবার তোর পালা।
আমার পালা আমি এখন পারবো না, আমার চান আগে চান করিনি তারপরে খেলবো বললাম তো।
না প্লিজ না। তারপরে হলো প্লিজ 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 লা তোর না না বাদ দে, হবে হবে বাদ।
স্নানটা করে নে, তারপরে স্নানটা করে নে, স্নানটা করে নে, জল গরম আছে, ঠিক আছে ঠিক আছে, স্নান করে তারপরে খেলবো। স্নানটা করে নি, দেখেছো দেখেছো স্নানটা করে খেলছি তো, দেখেছো তো।
না নিচু হয়, নিচু হয় না, বাদ দেই হবে। ঘোর
তোমরা কি কেউ দেখতে পাচ্ছ আমার ছেলে আমাকে বেঁধে দিয়েছে? আমি কিছু দেখতে পাচ্ছি না,
পারবি
কিছু দেখতে পাচ্ছি না আমি।
আমায় ধরতে পারবি না।
মনে হচ্ছে কেউ মার করতে পারে।
কোথায় আয়ুষ? আয়ুষ কোথায়? এখন আমাকে কানামাছি খেলাচ্ছে আমাকে। তোমরা দেখতে পাচ্ছ আয়ুষ কোথায়? তোমরা বলো ফ্রেন্ড। হ্যাঁ, আয়ুষ কোথায়? আমি তো কিছু, এ বাবা আগুন কিন্তু ওদিকে যাবি না কিন্তু। দেখছো তো বন্ধুরা, এখন কানামাছি খেলছি ছেলের সাথে, ঠিক আছে? এইসব খেলাগুলো না খুব বেদনাদায়ক। তো চলো, ও আয়ুষ এখন গার্গেল করছে। আঁকর দেখবে আয়ুষের গলায় কেমন ইনফেকশন হয়ে গেছে। আঁকর বড় করে, ওই দেখো আটু নিচটা জিভটা নিচু কর, ওই দেখো, দেখেছো কেমন ইনফেকশন হয়ে গেছে আমার ছেলের? দেখো কেমন গলায় ইনফেকশন হয়ে গেছে, কিচ্ছু খাচ্ছে না এখন। আর গার্গেল করাতে হবে ওষুধ, এরম নাকি গলা করে নিক, তারপরে ওকে ওষুধটা খাওয়াবো। তো কি আর করবো বলো, আর পরীক্ষাটা আর একটা এখনও বাকি আছে।